দিন ধরে আপনাদের অনেক কমেন্ট পাচ্ছিলাম যে ফেসবুক থেকে টাকা ইনকাম করা সহজ নাকি ইউটিউব থেকে টাকা ইনকাম করা সহজ, এটা নিয়ে একটা ভিডিও বানানোর জন্য। তাই কিন্তু আজকে আমি আউটডোরে চলে আসলাম এটা নিয়ে একটা ভিডিও বানানোর জন্য। এখন ফার্স্টে বলি, ফার্স্টে কিন্তু আপনাকে ইনকামের দিকে ফোকাস রাখতে হবে। আপনি ফেসবুকে কাজ করেন বা ইউটিউবে কাজ করেন, আপনার কোথায় ইনকাম বেশি আপনাকে আগে এটা জানতে হবে। সেটা হচ্ছে যে আপনার ফেসবুকের তুলনায় কিন্তু ইউটিউব প্রচুর ইনকাম। ইউটিউব বলতে পারেন যে আপনি ফেসবুকে 10 টাকা ইনকাম করলে আপনি ইউটিউব থেকে কিন্তু 30 টাকা ইনকাম করতে পারবেন। কেননা ইউটিউবে কিন্তু একেবারে ফেসবুকের থেকে 3 থেকে 4 ডাবল ইনকাম হবে। অ্যান্ড সেকেন্ড হচ্ছে ফেসবুকে ভাইরাল হওয়া সহজ নাকি ইউটিউবে ভাইরাল হওয়া সহজ? সেটা হচ্ছে কিন্তু আপনার ইউটিউবের তুলনায় ফেসবুকে ভাইরাল হওয়া সহজ। কেন ফেসবুকে ভাইরাল হওয়া সহজ? কেননা কিন্তু ফেসবুকে প্রচুর অডিয়েন্স আছে বা ফেসবুকে কিন্তু প্রচুর দর্শক আছে যারা ভিডিও দেখে। এরকম মানুষ কিন্তু আপনার ফেসবুকে প্রচুর আছে। ওই জন্য কিন্তু ফেসবুকে আপনি একটি ভিডিও আপলোড করলে কিন্তু আপনার ওই ভিডিওটা ইনস্ট্যান্টও র্যাঙ্ক হতে পারে বা ইনস্ট্যান্টও কিন্তু ফর ইউতে চলে যেতে পারে, যেটা কিন্তু ইউটিউবে কখনো যাবে না। অ্যান্ড 3 নাম্বার হচ্ছে কিন্তু আপনার ইউটিউবে বেশি ভিডিও আপলোড করা লাগে নাকি ফেসবুকে বেশি ভিডিও আপলোড করা লাগে ভাইরাল হতে গেলে? সেটা হচ্ছে কিন্তু আপনার ইউটিউবে বেশি ভিডিও আপলোড করা লাগে। কেননা দেখেন ভাই, ইউটিউবে কিন্তু মানুষ যেসব ভিডিওগুলো ভালো অ্যান্ড আপনার YouTube channel এ যখন ভালো ভালো ভিডিও থাকবে তখন কিন্তু মানুষ আপনার চ্যানেলটা দেখবে বা আপনার ভিডিওগুলো দেখবে। আর এই ফেসবুকে দেখেন, আপনি ফেসবুকে একটা ভিডিও আপলোড করলে কিন্তু অটো এটাতে ভিউ আসতে থাকবে। আপনার অল্প কয়েকটা ভিডিও আপলোড করলে কিন্তু আপনার ওই ভিডিওগুলোতে বেশি ভিউ আসবে। এখন 4 নাম্বারে বলি, 4 নাম্বার হচ্ছে যে অনেকের মনে প্রশ্ন আছে যে ইউটিউবে কিন্তু রুলস কড়াকড়ি নাকি ফেসবুকে রুলস কড়াকড়ি। যেমন দেখেন আপনি কিন্তু ফেসবুকে ছোটোখাটো কিছু রুলস ব্রেক করলে কিন্তু আপনার এখানে ফেসবুক পেজটা ডিলিট হয়ে যাবে অ্যান্ড আপনার ফেসবুক পেজে অনেক ধরনের কপিরাইট স্ট্রাইক, অনেক ধরনের ইস্যু চলে আসবে, অনেক ধরনের রেস্ট্রিকশন চলে আসবে, যেটা কিন্তু ইউটিউবে কখনো আসবে না। কারণ দেখেন ইউটিউবে আপনার কিন্তু ছোটোখাটো ভুলের জন্য ইউটিউব কোনো রেস্ট্রিকশন দেয় না, ইউটিউব কিন্তু কোনো এরকম কিছু দেয় না। অ্যান্ড পরিশেষে আমি আপনাদের একটি কথা বলতে চাই, আপনি যদি লং টাইমের জন্য কোনো কিছু চিন্তা করেন যে আপনার এখানে কঠোর পরিশ্রম করুন, আপনি ভালো একটা অ্যামাউন্ট ইনকাম করবেন, তাহলে আপনার ইউটিউবটা হচ্ছে আপনার জন্য বেস্ট। আর যদি আপনি শর্ট টাইমে কিছু করতে চান তাহলে অবশ্যই আপনার ফেসবুকে টাইম দিতে পারেন। এখন পরিশেষে আপনাদের আমি একটি কথা বলতে চাই, ইউটিউব বা ফেসবুক এখানে কিন্তু কোনো গ্যারান্টি নেই বা আপনাকে কেউ বলতে পারবে না যে আপনার ভাগ্যটা বা আপনার লাকটা কোথায় গিয়ে খুলে যেতে পারে, এটা আপনি নিজেই বলতে পারবেন না। তাই অবশ্যই আপনাদের চেষ্টা করতে হবে যে দুটো প্ল্যাটফর্মে সেম টাইম দিতে হবে, দুটো প্ল্যাটফর্মে সেম ভিডিও আপলোড করতে হবে। আপনি যে ভিডিওটা ইউটিউবে আপলোড করছেন আপনি সেম ভিডিওটা ফেসবুকে আপলোড করেন, সমস্যা তো নাই। আপনি দুটো প্ল্যাটফর্মে যখন আপলোড করবেন আপনি কোনো একটা না একটা প্ল্যাটফর্ম থেকে টাকা ইনকাম করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিডিওটি যদি আমাদের ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো করে দিবেন।